সুন্দর কালারিং লাগছে দেখেছো?
সবুজ লাল।
Good morning and welcome back to our channel. Puku একটু হাই বলে দাও, হাই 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 বলো একটু। হ্যাঁ হাম দিয়ে দাও, একটু হাম দিয়ে দাও। তো আজকে সকালে মা ব্রেকফাস্টে এখন পাস্তা তৈরি করবে, তো চলো দেখি মা কি করছে। মা কি করছো তুমি?
এই যে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিলাম।
ও এখন বসালে? আমি ভাবলাম আরো হয়ে গেছে নাকি।
হ্যাঁ না না, আর তো বাপি গেছে বাজারে, কি আনে কি জানি আবার বাজার দিয়ে।
ও সকালে চলে গেছে বাজারে।
হ্যাঁ সকালে গেছে।
এইদিকে বাপি চলে এসেছে বাজার দিয়ে।
হ্যাঁ, কি বাজার করছি?
বাবা দু ব্যাগ বাজার করে এনেছো, কি আনলে?
হ্যাঁ, অনেক বাজার করছি। আর এই গরমে
ওমা দেখো কত বাজার করেছে
এই দেখ, এই নিয়ে এসেছি, ডালের বড়ি এনেছি, ভেন্ডি এনেছি, ধনে পাতা এনেছি, ফুলকপি এনেছি।
বাবা। ওমা দেখো ঢেঁড়স গুলো তো বড় বড়।
এই শীতের শীতের ফুলকপি পাওয়া যায়, কি সুন্দর দেখ ফুলকপিটা।
দেখ কত ভালো। হ্যাঁ এই দেখ ফুলকপি এনেছি।
শীতের সবজি এখন গরমে সব পাওয়া যায়।
তারপরে এই দেখ বাঁধাকপি টাটকা।
বাবা শীতের সব সবজি দেখি আজকে নিয়ে চলে এসেছো তুমি।
হ্যাঁ এই দেখ কি আনছি, এ দেবে কত কিছু এনেছি, মটরশুঁটি এনেছি। এটা মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি,
মটরশুঁটি এনেছো? ওমা কি করবে তাহলে আজকে? মটরশুঁটি
আজকে
মটরশুঁটি এনেছি।
ফুলকপি আছে।
তাহলে ডিম দিয়ে ডিম দিয়ে
বাপি কালকে হাঁসের ডিম এনেছিল না?
হ্যাঁ ওই হাঁসের ডিম হাঁসের
কই দেখাও একটু হাঁসের ডিমটা।
কালকে এনে দিয়েছিলাম।
ডিম দিয়ে আর ওই ফুলকপি দিয়ে তরকারি করি, ভাল লাগবে।
এদিকে পুকু আবার ইয়ে ব্যাগ ঢালার সাথে সাথে একটা টমেটো হাতে তুলে নিয়েছে। ওই পুকু তুই টমেটো
খাচ্ছি ওই দেখ,
এই কি মুখে দিয়েছে লঙ্কা নাকি?
খাচ্ছিস?
দেখ দেখ দেখ,
না না
না টমেটো
না না টমেটো না, ওটা কি
না,
দেখি দেখি,
যেন সবুজ সবুজ।
এই যে দেখে, ও ভেন্ডি
ওই দেখ,
এই দেখো ভেন্ডিও খেয়ে নিয়েছে।
ভেন্ডি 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 ভেন্ডিও খেয়ে দিয়েছি।
ও পুকু কি রে তুই? দেখো মা পুকুর অবস্থা দেখো, একটা টমেটো পুরো গোটা নিয়ে নিয়েছে। ওই দেখো, ওই দেখো তোমায় দিচ্ছে।
দে শোনা দে, আমি খাই, দে আমি খাবো, দাও দাও।
দেখো অবস্থা, এর অবস্থা দেখো। ওমা দেখাও একটু হাঁসের ডিমগুলো।
এই যে
হাঁসের ডিম একটু সেদ্ধ হতে সময় লাগে বলো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ নুন দিয়ে তারপর সিদ্ধ করলে অনেকক্ষণ বসে সিদ্ধ করতে হবে, নাহলে
হুম
দাঁড়া দাঁড়া,
বাপির দেখো প্রচুর সবজি এনেছে বলো মা আজকে।
হ্যাঁ।
আর এই গরমে সবার থেকে একটা উপকারী জিনিস আছে, সেটা হলো লেবু। এই গরমে কিন্তু লেবুর দাম প্রচুর বেড়ে যায়, শীতকালে লেবু অনেক কমে পাওয়া যায়। বাপি আজকে লেবু কত করে এনেছো?
আজকে পাঁচ টাকা পিস। আর এই বাঁধাকপি, বাঁধাকপি দশ টাকা।
দেখেছো এখন পাঁচ টাকা সাত টাকাও পিস হয়ে যাবে আর কদিন। দশ টাকা দিয়ে বাঁধাকপি এনেছো?
হ্যাঁ দশ টাকা দিয়েছে বাঁধাকপি।
ও এইটা চৈত্র মাস, আর চৈত্র মাসে যে চৈত্র কি বলে চড়ক হয়, তো ওই চড়কের জন্য এই সন্ন্যাসী ভাইরা বেরিয়েছে, তো মনে হয় আমাদের বাড়ি একবার আসবে। তো ওই যে এখন আসছে, ঘুরে দেখা।
দাও চাল, টাকা টাকা দাও।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও।
বাবা ভয় পাচ্ছে। আর মার এইদিকে কি ভোলা মন দেখো, কি করেছে দেখেছো তুমি মা?
কি হয়েছে?
এইদিকে তুমি ডিম সেদ্ধ বসিয়ে রেখেছো, এদিকে ইন্ডাকশনই অন করোনি।
ও বাবা, তাই
তার দুজনও ডিম সেদ্ধ হবে। আর এদিকে পুকু আর বাপি দুজনা মটরশুঁটি ছাড়াচ্ছে, দেখো কত কাজ করে দিচ্ছে।
এই নাও, এই নাও, ছাড়াও ছাড়াও, রাখো।
ও পুকু, তুই তো অনেক কাজ করে দিচ্ছিস আমাদের। আর মা এদিকে ফুলকপি বানাচ্ছে, ওই জন্য পাস্তাটা আমি একটু তৈরি করে দিচ্ছি।
এই নাও, এই নাও,
এখানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম।
এই নাও, এই নাও, এই নাও, ছাড়ো, এই নাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা অন করো, ওটা খাই না, এটা ছাড়াও, এরকম
ও মা, একটু মটরশুঁটি দেবো নাকি পাস্তায়?
ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, এই নাও,
দিবি
হ্যাঁ ভাল লাগবে না?
ছাড়িয়ে দাও।
না? মটরশুঁটি ভালো লাগবে নাকি?
তাহলে শুধুই করছি। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ শুধুই কর, ডিম দিবি তো ভালো লাগে, ডিম দিয়ে তো কর।
হ্যাঁ, এটা এটা দিলে
বাপি দুখানা ডিম নিয়ে আসলে একখানা ফাটা ডিম নিয়ে এসেছে। ফাটাটা কম দাম নিয়েছে নাকি?
হ্যাঁ, কম কম, চার টাকা।
আর ডিমের দামটা একটু কমেছে না আগে দিয়ে?
হ্যাঁ, ওটা চার টাকা।
এই গরম যত বাড়বে ডিমের দাম আর একটু কমে যাবে, মানে এই শীতের দাম বিশাল বেড়ে যায় ডিমের।
হ্যাঁ, এই যে, এই যে ছাড়াও, হ্যালো।
ফুলকপি দিয়ে হাঁসের ডিমের কষা করব।
কি করবে? ফুলকপি দিয়ে করবে?
হ্যাঁ
ওর মধ্যে মটরশুঁটিও দিয়ে দেবে তাহলে।
ফুলকপি দেবো, বেশি দেবো না, অল্পই দেবো।
মানে এখন বারো মাস সব পাওয়া যায় বলো? হ্যাঁ, গরমে মটরশুঁটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখন পাওয়া যায়। হ্যাঁ,
তোমরা যেমন ছোট দিলে পাওয়া যেত মা গরমকালে মটরশুঁটি,
নে,
এখন সব ইয়ে মানে কি বলে,
টাকা আছে।
এখন সুবিধা পাল্টিয়ে গেছে না, এখন সব পাওয়া যায়।
হ্যাঁ,
আর বারো মাস চাষিরা বারো মাসই করে।
বাপি আজকে শীতকালে সব সবজি একবারে নিয়ে চলে এসেছে।
নে,
আর পুকু দেখো কত কাজ করে দিচ্ছে আমাদের। ও অর্ধেক ছাড়াতে ছাড়াতে তো মুখে পুরো টোপলা করে নিয়েছো তুমি, দেখো অবস্থা, অর্ধেক সব মুখে ঢুকিয়ে নিয়েছো।
না তুই ছাড়া, আমি ওগুলো নিয়ে আসি।
এই তোর মুখে আ করে দেখাও একটু, আ ও গো একটু আ, ওই দেখো আ ভেন্ডি এনেছে দেখো শুধু।
দেখি ছোকলা আছে কি
আর বলিস না, কয়দিন ধরে সমানে বলে যাচ্ছে ভেন্ডি ভাপা, ভেন্ডি ভাপা, ভেন্ডি ভাপা।
ধুর, আমার ভালো লাগে না এই ভেন্ডি আমার,
উনি এত বাপি এত ভালো খায়, এই শীত এই গরম পড়লে এই ভেন্ডি আনতেই থাকে বাজারে।
কিন্তু ভেন্ডি তোমার একটু ভাজাই ভাল লাগে, এমনি ভাপা আমার।
হ্যাঁ, আমার তো ভাজাও ভালো লাগে না, ভাপাও ভালো লাগে না।
এগুলো কচি আছে এমনি না বুড়ো?
হ্যাঁ কচি আছে, এমনি কচি আছে।
এ দেখো এটা বুড়ো, ভাঙছে না দেখেছো?
ও দুই একটা ওর মধ্যে দিয়ে দেয় যখন।
সব বাজার শুদ্ধ ভেন্ডি তুলে নিয়ে চলে এসেছে বাপি মনে হয়।
ডিমটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখ তো।
ডিম এদিকে মনে হয় সিদ্ধ হয়ে গেছে নাকি? না মা আরো হবে, না হলে এই ডিমটা একটু বেশি সেদ্ধ হয়। হ্যাঁ তো আলুটা আমার ভাজা হয়ে গেছে একদম, মানে কি বলবো চাউমিনের মতো করছি। এটা তো পাস্তার একদম রেসিপি হচ্ছেই না। ও দুটো ডিমই দিয়ে রাখলাম। হ্যাঁ এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু মনে হয় হবে।
দে
এবারে পাস্তাগুলো এগুলো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে সস দিয়ে দিয়েছি, সয়া সসটা ছিল না তাই শুধু টমেটো সস দিয়ে করছি। আর একটা ম্যাগি মশলা দিয়ে দেবো। দেখো পুকুকে দিদি জোর করে রস খাইয়ে দিচ্ছে মৌসুমি লেবু। ও বাবা খেয়ে নাও খেয়ে নাও একটুখানি, তারপর এটা দেবো, এটা পাস্তা দেবো।
হুম, এগুলো খাবে।
আর পাস্তাটা হয়ে গেছে, তবে ভালো হয়েছে পাস্তা।
হ্যাঁ, ফল দিয়েছিস তো?
খাবে না। হ্যাঁ সস দিয়েছি, আর একটু লাগবে।
যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই না,
হুম, আর এবার পাঁচটা দে। না না দিচ্ছে পাঁচটা।
এই ডিমের লোভ দেখিয়ে।
হ্যাঁ, হুম
দাঁড়াও দাঁড়াও এটা খেয়ে নি।
হুম,
একটু একটু।
আর তোর তো দিচ্ছে দিচ্ছে, এটা লোভ দেখা হয়।
দে।
খাবে একটু?
হ্যাঁ খাবো। হ্যাঁ
ভালো হয়েছে ঝুম পাস্তা? নুনটা বেশি হয়েছে।
না,
এই আর একটু সস লাগতো, সস ইয়ে সয়া সস ছিল না,
হুম, কেন তিন প্যাকেট এনেছি, হয় না তিন প্যাকেট হবে।
বড় পিচকুল সস আছে না, ওইটা লাগে তাহলে ভালো হয়, তাই তাড়াতাড়ি আসুন।
হুম হুম হুম,
এই দেখ আমার মাকে আগে দেবো আমি, না তো দাও আমার একটু দাও মাম, আ
তুই খা, তুই খা, তুই খা।
দে, কাকা খাই দাও, কাকাকে খাই দাও, কাকাকে বা কাকা খাও, কাকাকে খাই দে, কাকাকে খাই দে।
দাও। ওই দেখো অর্ধেকটা আমায় দিল। আও
ওই কাকা কোথায় শোনা, তোমার কাকা কোথায়? কাকা ওইটা, আরেকটা কাকা কোথায় তোমার? আরেকটা কাকা কোথায় তোমার? আরেকটা কাকা এইটা।
কি করছো মা?
এই যে ডিমগুলো সিদ্ধ করেছিলাম, না ভাত বসিয়েছি, আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো ছাড়িয়ে নিচ্ছে।
ভাত হয়ে গেছে এদিকে? ও এই হাঁসের ডিম দেখবে এখানে ইয়ে ছোকলা ঠিক মতো উঠতে চায় না।
না রে, এই এক সমস্যা, পোলট্রি ডিমে যেমন পাতলা খোলা তো
হুম, এই ডিমের কুসুমটা কিন্তু হেভি কালার হয় বলো।
ভালো ওঠে। হ্যাঁ
আর এইদিকে মনে হয় তোমার ভেন্ডিটা হয়ে গেছে না?
ভেন্ডি ভাপা হয়ে গেছে।
ও, ভেন্ডিটার কালারটাও সুন্দর। ও মা, ধনে পাতা দিয়েছে আবার ভেন্ডির প্রতি নাকি?
হ্যাঁ, কি করবো, কতটা ধনে পাতা এনেছে বাপি।
বাপির কি হয়েছে বলো তো, দুদিন পর পর শুধু ধনে পাতা নিয়ে আসে।
হ্যাঁ
শীতকালে ঠিক আছে, গরমকালে প্রতিদিন যদি ধনে পাতা আনে শুকিয়ে যাবে তো আস্তে আস্তে ধনে পাতাগুলো।
ভাল লাগে না, যেই সিজনে ভালো লাগে, শীতকালের দিনে সিজনে
আর এই ডিমের কুসুমগুলো কিন্তু হেভি সুন্দর কালার হয়। ও মা, এই কালারটা কিন্তু অরেঞ্জ না, দেখো বাপিকে আবার ঠকিয়ে দেয়নি তো?
কি জানি
এমনি ডিম আবার হাঁসের ডিম বলে চালিয়ে দিয়েছে নাকি কি জানি। ডিমটা তো অর্ধেক পুরো খাওয়াই হয়ে গেছে, এটা কেমন হয়েছে?
কি করবো, আর ছেড়ে গেছে, আমি কি করবো বল।
কি অবস্থা হয়েছে ডিমগুলো।
এগুলো এরকম এই হাঁসের ডিমের এই এক।
একবেলা আমাদের এই ডিম হয়ে যাবে। বিকালবেলা আবার জন্মদিন আছে না মা?
হ্যাঁ বিকালে আমাদের নেমন্তন্ন
বিকালে আবার আমাদের জন্মদিন আছে, কাকার মেয়ের জন্মদিন, এখানে যেতে হবে। ও কিছু গিফট আনা হলো না তো?
না, বিকালে যে নিয়ে আসবো খানি,
এগুলো ধুয়ে নেবে মা একবার করে, এই দেখো কেমন হয়ে গেছে। বিকাল কখন যাবে বলো তো? আমার পড়ানো আছে আবার বিকেল বেলা, পড়তে আসবে ওরা।
তাহলে কি পড়ানো হয়ে যাবে, তারপর তুই আর আমি চলে যাবো।
হয়ে গেছে?
না কোনো হয়নি, ফুলকপিটা ভাজলাম।
ফুলকপি ভেজেছো?
হ্যাঁ মানে
এখন অফ সিজনে ভাল লাগবে মা ফুলকপি খেতে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
আর এখানে কি করছো?
এই ডিমটা একটু চিড়ে দিলাম, ডিমটা ভাজবো।
হলুদ দিয়ে দিলে তেলের মধ্যে?
একটু হলুদ দিলে কি হবে, ডিমটা ফাটবে না।
তাই হলুদ দিলে ছেটে না?
হ্যাঁ না
ডিমগুলো অর্ধেক ভেঙে ভেঙে গেছে দেখেছো?
হ্যাঁ রে,
এই এক জ্বালা, এই ইয়ে
এই হাঁসের ডিমে এই একটুই হয়, পুরো ভালোভাবেই হয় না।
তোমার মশলা কষানো
না এই তো মশলা কোনো ইগুলো দিইনি।
কালারটা দারুণ এসেছে এখন। বাবা কি ঝাঁঝ যাচ্ছে গো। এটাকে কষাবে ভালোভাবে এবার।
হ্যাঁ
আর হাঁসের ডিমগুলো ভাজা হয়ে গেছে, হেভি লোভনীয় লাগছে কিন্তু মা। একটুখানি চিড়ে দিলেও হতো, এমনি যদি মাঝখান দিয়ে চিড়ে দিতাম তাহলে কিন্তু ইয়ে হয়ে যেত বলো মা। এই কুসুমগুলো এমনি দেখো, এমনি অর্ধেক অর্ধেক উঠে গেছে এই ডিম ছাড়া।
কুসুমগুলো বেরিয়ে গেছে।
ফুলকপি দিয়ে দিয়েছো মা?
হ্যাঁ একটু দিলাম। হ্যাঁ মটরশুঁটি দিয়ে দিই না, সব কটা দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, নাহলে তো অত দেবে।
এই সেই কটা তো দিয়ে দিই, দিয়ে দিই।
দাও, দিয়ে দাও। সুন্দর কালারিং লাগছে দেখেছো?
সবুজ লাল।
সেদিনকে আরো রাইস করার সময় মটরশুঁটি পেলাম না, আজকে বাপি কোথা দিয়ে মটরশুঁটি আনলো?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
ভাত বার এবার খুব সুন্দর কালার এসেছে ডিমটায়, হেবি সুন্দর কালার এসেছে ডিমটা।
হ্যাঁ আলু আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
তো আজকে দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে লাঞ্চে একদম সিম্পল মেনু আমাদের। ভেন্ডি রয়েছে, গোটা গোটা ভেন্ডি করেছে তোমার ভেন্ডি করেছে, আর হলো গিয়ে হাঁসের ডিম করেছে, কি দিয়ে জানি এটা, ফুলকপি দিয়ে, আলু সব দিয়ে।
হ্যাঁ গোটা ফুলকপি মটরশুঁটি।
ভেন্ডি আমারও তো ভালো লাগে না, বাপির আবার ভেন্ডি খুব প্রিয়।
ভেন্ডিটা ভাপানো কেমন হয়েছে?
খুব ভালো ভালো।
ভেন্ডি মাখাটা খুব ভালো।
ভেন্ডিটা এমনি ভালো হয়েছে।
এখন গরমে এটাই খেতে হবে, এটাও কি আমি কি বেড়াচ্ছি। ভেন্ডিটা খুব ভালো। ভেন্ডি
ভেন্ডির কত দাম এখন?
এখন বেশি দাম না, ভেন্ডির দাম হচ্ছে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা এক কিলো।
তিরিশ টাকা, অনেক কম।
হুম,
কালকে একজনা কমেন্টে বললো, একটা একজনা বললো যে তরমুজের দাম নাকি পাঁচশো টাকা কিলো।
তিরিশ টাকা পঁচিশ টাকা কিলো। হুম, না না, পঁচিশ টাকা কিলো কিলো আমাদের
না
সেটা হয়তো
এখানে।
না, অন্য অন্য জায়গায় তো হতে পারে,
বাংলাদেশে, অন্য দেশে অনেক দাম।
অন্য দেশে হয়তো দাম বেশি, আমাদের এখানে দাম কম আছে।
আমাদের এখানে কম দাম।
হুম, তুমি বলেছো ছাব্বিশ টাকা।
হুম, পঁচিশ টাকা করে নিয়েছে কেজি।
অনেক জায়গায় অনেক রকম দাম। হ্যাঁ,
হুম,
ওই ডিমটা দাও। হাঁসের ডিমের কুসুমটা হেভি লাগে হয়তো, কিন্তু ভাত অনেক বেশি দিয়েছো মা, এত ভাত আমার অনেক বেশি হয়ে গেছে, গরমে ভাল লাগছে না।
না, এ কটা ভাত খা। না না, বেশি না, খা, ওই কটা খা।
তো হাঁসের ডিমের কুসুমের কালারটাই জানি আলাদা হয় না। বাবা, ভাঙতে পারছি না, প্রচন্ড গরম।
নে, তুই ভালোবাসিস তো, নে আর একটা একটুখানি নে, ভালোবাসিস না।
এই দেখো কুসুমের কালার। হুম, আমি মা বাড়ি গেলেও মামিকে বলি, বলো মা, যে হাঁসের ডিম নিয়ে আসো, হাঁসের ডিম আমার খুব ভালো লাগে।
এখন এখানে হাঁস তো করছে না, হাঁসের ডিম পাওয়া।
সেদিনকেও বাজারে হাঁসের ডিম খুঁজেছি, পাইনি। আর অফ সিজনের ফুলকপিও কিন্তু হেভি লাগে এখন খেতে, বলো রবি?
হ্যাঁ, ভালো।
তরকারিটা কেমন হয়েছে বলো খেয়ে?
আর এই যে এই কপি, হ্যাঁ, এখানে চাষ এখন না, অনেক দূর থেকে আসে এগুলো, এখানে পাওয়া যায়।
তরকারিটা খুব সুন্দর হয়েছে।
হুম।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।